মারিয়া এখন মোটামুটি ঠিক আছে। হ্যালো, চললাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে জানিয়ে দেবো যে মারিয়ার শরীর খারাপ কী করে হয়েছে। তো এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আজকে মোটামুটি কটার দিকে, 6টার দিকে উঠেছি, তারপর ঘুরিয়ে ঘুমিয়ে গেছিলাম। তো যাই হোক, 8টার পর আমার সকাল হয়েছে, তো এরপর ভিডিওটা শুরু করেছি। তো সকলকে জানাই গুড মর্নিং। আর আজকে আমাদের হোস্টেলে মিল হয়েছে, একটা মিক্স ভেজ হয়েছে, আর ডাল রয়েছে, আর ভাত। আর সকালবেলা আমি ইডলি নিয়েছিলাম, আর খাতেই ভুলে গেছি। যাই হোক, এখন ইডলিটা খাই। তো চলো ইডলি খেতে খেতে তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। আর মারিয়াকে কার নিয়ে গেছিলাম আমরা ডাক্তারখানায়, ওখানে পশু ডাক্তারের ওখানে। আর মারিয়াকে চিকিৎসা করার পর ওরা বলে যে ওর হয়েছে ক্যালসিয়ামের প্রবলেম, মানে হাড়ের, অর্থাৎ হাড় যে মেরুদণ্ডটা রয়েছে ওটারও ড্যামেজ হয়ে গেছে, জানি না কী করে ওটা হয়েছে। মোটামুটি ও দুদিন হলো এরকম হওয়া, হঠাৎ করে, মানে আগের দিন অবধি সব ঠিকঠাক ছিল, তারপর হঠাৎ করে ওর এরকম মানে বসে গেছে, আর তারপর ও দুর্বল হয়ে গেছে। আর ওর রয়েছে 5টা ছোটো ছোটো বাচ্চা, আর ওগুলো তো এখনও দুধ খাচ্ছে, যদিও শরীর খারাপ হয়েছে তবুও ওরা তো এখন কিছু বুঝছে না যে মায়ের শরীর খারাপ কিছু, তো সেই জন্য ওরাও দুধ খাচ্ছে, সেই জন্য ওর ফলে মানে আরও ওর শরীরে আরও দুর্বল হয়ে গেছে। তো দেখা যাক, ওর আশা করি ভালো হয়ে যাবে। তো যেটা মেন সমস্যা সেটা হচ্ছে মারিয়ার 1 বছরও হয়নি, তাতেও বাচ্চা দিয়ে দিয়েছে, এটাই হচ্ছে ওর মেন সমস্যা।
যাবার আগে বলবে আমাকে।
তো গল্প করতে করতে ইডলিটাও খাওয়া শেষের পর্বে প্রায়। তো হ্যালো, এখন আমি যাব কলেজে, কারণ আজকে হচ্ছে আমাদের ফিফথ সেমের আজকে লাস্ট কলেজ, মানে আজকে ক্লাস হবে না। আজকে এখন যাব ওএসিসটা জমা দিতে, কারণ কালকে যেতে হবে বাড়ি, মকর পরব তোমরা সকলে জানো। তো কালকে যেতে হবে মকর পরবের জন্য বাড়ি, আর তারপরে 18 তারিখ থেকে পরীক্ষা, মানে আর আমাদের এখন ক্লাস হবে না, আর ফিফথ সেমে একেবারে সিক্স সেমে হবে। তো সেই জন্য আজকে লাস্ট কলেজ, সেই জন্য ভাবলাম যে যাই ওএসিসটাও জমা দিয়ে আর একটু ঘোরাঘুরি করবো। তো বলি চলো কলেজ টলেজ দিকে যাওয়া যাক। আর লাইব্রেরির বইগুলোও আছে, ওগুলো জমা টমা দিয়ে দিতে হবে, অনেক দিনই হয়ে গেল। চলো। হ্যালো, আমি কলেজ থেকে চলে এসেছি ওয়েসিস টোয়েসিস জমা করার পর। আর আজকেও এসেছিলো ডাক্তার, মানে মারিয়াকে দেখতে এনজিও থেকে। তো ওকে একটা স্যালাইন ট্যালাইন দিল। আর চলে যাওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দিই যে এখন মারিয়ার অবস্থা কীরকম, আর বাচ্চাগুলো এখন কিসব করছে। সকাল থেকে ওদেরকে প্যাকেট দুধ আনি, আর তারপর জল অল্প গরম করে তার মধ্যে ওদেরকে থালার মধ্যে গুলে দেওয়া হয়, আর তারপর ওরা ওটাই কিন্তু খায়, এমন যে খায় না। দেখতে পাচ্ছি স্যালাইনটা দেওয়া হয়েছে, আর এটাই করে দুধ খাওয়া হয় ওর বাচ্চাগুলোকে, প্যাকেট দুধ। এই যে দেখতে পাচ্ছ এখানে প্যাকেট দুধ আনা আছে, এটাতে জল গুল হালকা গরম করার পর দেওয়া হয়। তো চলো এরপর কেমন আছে মারিয়া দেখতে। তো এই দেখো এটা আছে মারিয়া। মারিয়া, হ্যাঁ ভালো আছি না? হ্যাঁ বাচ্চাগুলো এই যে দুধ খাবি? এই মিষ্টি পাঁচটা চারটে এই একটু জাঁকিয়ে রাখিছে, মরে যাক মরে যাক, উঠ উঠ উঠ। মারিয়া এখন মোটামুটি ঠিক আছে অনেকটা। বাচ্চাগুলো দেখছো কেমন ভোকে আছে, দুধ খাওয়া হয় এদেরকে প্যাকেট দুধ থালার মধ্যে। তো তোমরা দেখতে পেলে যে মারিয়ার শরীর এখন কীরকম রয়েছে, মানে অতটাও ভালো নেই, আর মানে অতটা খারাপ অবস্থাও নেই, মানে এখন তাও মানে উঠতে পারছে না, এই বিছানার মধ্যেই আছে, মানে শুয়েই রয়েছে। আর ও ডাক্তার এসেছিলো, এখন স্যালাইন ট্যালাইন দেওয়া হলো। আর এখন বলছে কিছু খেতে দিও না, মানে 1 ঘন্টা মতো বলছে জল টল কিছু খেতে দিও না। তো এরপর 1 ঘন্টা মতো হয়ে গেছে, এরপর দিতে হবে খাবার দাবার। আর আজকে সকালবেলা এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে। এখানে CRMMH সস্যার মধ্যে লাগা হয়, কারণ সামনে আসছে সরস্বতী পুজো। আর এখন সস্যার মধ্যে যদি এটা লাগা না হয় তাহলে ওটা বড় হবে না, সেই জন্য ভাবলাম যে এদিনই লাগিয়ে দিব আজকে। আজ না হবে না, আজকে এখন কুড়াকুড়ি করতে হবে যে লেখা হয়েছে। আর এরপর সরস্বতী পুজোকে আর বড় জোর 1 মাস রয়েছে, মানে 14 তারিখে ফেব্রুয়ারির, আর আজকে হচ্ছে হলো আজকে 13 তারিখ, যাই হোক এক মাস মতো সময় আছে, তো এক মাস আগেই লাগাতে হবে সরষাটা। তো দেখা যাক কালকে ভাবছি লাগাবো, আর কালকে তো আবার বাড়ি যেতে হবে, কারণ রয়েছে, ভুলেই যাচ্ছি, মকর পরব রয়েছে, তো সেই জন্য কালকে যাব। আর কালকে আবার ওই দিকটাতে গোটায় পরিষ্কার হয়ে গেছে, মানে এই বছর তা অনেকটা এগিয়ে রয়েছে সরস্বতী পূজার কাজ। আসছে এবার মোটামুটি অনেক সরস্বতী পূজার এমন হয়ে গেছে যে সরস্বতী পূজার দিনের পর্যন্ত কাজ করতে হয়েছে, মানে তার আগে 2-3 দিন তো প্রচুর কাজ ছিল। তো যাই হোক আস্তে আস্তে এরপর আমাদের সরস্বতী পূজা আসছে, আর পরীক্ষা রয়েছে 18 তারিখ থেকে, এটা মেন কথা হচ্ছে। এরপর পরীক্ষাটা মানে ফুরিয়ে যাবে, তারপর থেকে এইগুলো সমস্ত কিছু এই যে দেখতে পাচ্ছ, এই যে ঘাস টাস সব কিছু ছোলাছুলি হবে। তারপর যাই হোক ওইগুলো কাজ টাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করতে হবে সরস্বতী পূজার আগে। আর তোমরা সকলে জানো, মানে যে যে জানো না অবশ্যই আমার ব্লগ ছাড়া আছে, মানে ইয়ার আগের বারে সরস্বতী পূজা কীরকম হয়েছিল হোস্টেলে, তো এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে, তো এইগুলো হচ্ছে সরস্বতী পূজার ব্লগ। তোমরা অবশ্যই চাইলে একবার দেখতে পারো যে কীরকম হয় CRMM হোস্টেলে সরস্বতী পূজা কীরকম হয়, অবশ্যই তোমরা দেখতে পারো। তো হ্যালো, এরপর আমি উঠে গেছি ছাদে, কারণ কালকে যাব বাড়ি, সেজন্য কালকেই সন্ধ্যাবেলা আমি আমার যে পেঞ্জামাগুলো রয়েছে সেগুলো কাচে মানে সন্ধ্যাবেলা দিয়েছি ঘেঁটে, আর কারণ রাত্রিতে গোটায় শীত পেয়েছে। তারপর আজকে অনেকক্ষণই হলো, মোটামুটি এখন 3টা বেজে গেছে। তো এই দেখতে পাচ্ছি পেঞ্জামা আমি সব কিছু শুকিয়ে গেছে। আর একটা জিনিস এখানে অসুবিধা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ এইখানে যদি কাপড় টাপড় ঘেঁটেছি তাহলে একদম নিচ পড়বে একটা দুটো। তো এরপর আমি এই কাপড় চোপড়গুলো কুড়িয়ে নিচ যাই, আর নিচে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখানে আমার প্রচুর রোদ লাগছে, শীতকাল তবুও জানি না কেন এই কালো গেঞ্জিটার জন্য মনে হয় বেশি রোদ লাগছে। তো চলো পরে দেখা যাচ্ছে। তো হ্যালো, আমি ছাদ থেকে চলে এসেছি রুমে। আর তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ এই ভিডিওটা কী কী হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। তো যাই হোক এখন এডিট করবো। তো আজকের ভিডিওটা এতটাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হলো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। আর এরপর কিন্তু ধামাকাদার ব্লগ আসছে, কারণ এরপর আমি যাবো বাড়ি, আর বাড়ি গিয়ে মকরে সেই এনজয় করবো। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটার সাথে থাকো, অবশ্যই খুব ভালো ভালো এরপর ভিডিও আসবে। তো বাই বাই।